ও মাই গড ও মাই গড কি খেলা দেখাচ্ছে আরিফ ভাই আজকে ভাই এটা কি খেলা দেখাচ্ছেন মাথা নষ্ট করে ফেলতেছেন সবার আজকে দেখাবো নদীর সিঁড়ি আরে এদিকে একটু তাকান আস্তে আস্তে হাত দিয়ে মাঙ্কি স্টাইলে হেটে নিচে নেমে দেখানো খেলাটা আমি করে দেখাবো খেলা দেখবেন ভালো লাগলে আইডিটাকে ফলো দিয়ে রাখবেন একটি শেয়ার একটি কমেন্ট করে ভিডিওটা দশের মাঝে মিলিয়ে দিবেন Hi, hi, what's the key? Monkey style. No, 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 সবাইকে আসসালাম আলাইকুম খেলাটা ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দর্শের মাঝে বেরিয়ে দিবেন আমি আরও নিত্য নতুন খেলা নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি আইডিটাকে ফলো দিয়ে রাখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ